আসসালামু আলাইকুম my love viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আবারও আরেকটা ব্লগ নিয়ে হাজির হলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের রাইফামণি আমাদের সাউদা রানীকে মাথায় তেল দিয়ে দিচ্ছে। এই তেলটা হচ্ছে অনেক উপকারী। এটা হচ্ছে কোকোনাট অয়েল, সাথে দিয়ে দিয়েছি কিছু মেথি। এটাকে আমি খুব গরম করে নিয়েছি ভালো করে। এখন আমি রাইফাকে বললাম, রাইফা তোমার আপিকে একটু সেবা করো। তো ও বলছে আচ্ছা ঠিক আছে, আমিও সেবা করছি। ও খুব সুন্দর করে তেলটা দিয়ে ম্যাসেজ করে দিচ্ছে। আপনারাও চাইলে কোকোনাট অয়েলের সাথে কিছু মেথি দিয়ে 5 মিনিট বয়েল করে চুলে যদি দিতে পারেন তাহলে আপনারাও অনেক উপকার পাবেন। দেখুন আমাদের রাইফামণি কত সুন্দর করে সাউদা রানীকে ম্যাসেজ করে দিচ্ছে। এটা তো আমাদের পাকনি বুড়ি মেয়েটা। এখানে চলছে আবার ফেসিয়াল। সাউদা গোসল করা শেষ হয়ে গিয়েছে, এখন গোসল করে সাউদা রাদিফাকে ফেসিয়াল করে দিচ্ছে। আর ওরা দেখুন তিন বোন খুব দুষ্টামি করছে, খুব মজা করছে। এখানের ফেসিয়াল কিটটা হচ্ছে গোল্ডেন পার্লের ফেসিয়াল কিট। এটা খুবই ভালো। এটা টিনেজার যারা আছে ওরা ইউজ করতে পারবে। আপনারাও চাইলে এটা অনলাইন থেকে কিনতে পারবেন, কিনে আপনারাও ইউজ করতে পারবেন। দেখুন খুব সুন্দর করে আমার সাউদা মেসেজ করে দিচ্ছে রাদিফাকে। আর দুপুরবেলা আমাদের বাসায় কিছু মেহমানের আয়োজন করা হয়েছিল, কিছু রান্না করেছিলাম। সবাই আমার এই রান্না পছন্দ করেছিল। I hope আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। নেক্সটে আবারও ভিডিও নিয়ে হাজির হব, কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।